নমস্কার, book library তে স্বাগত আমার সকল বন্ধুদের। কলকাতা থেকে বলছি ধারাবাহিকের দ্বিতীয় পর্বে দ্বিতীয় গল্প নিয়ে এসে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর আজকে আমি বলবো কলকাতায় ডাক্তারদের কথা। কিরকম ছিল সেই সময় ডাক্তাররা? অনেক ইতিহাসবিদদের মতে অষ্টাদশ শতাব্দীর কলকাতা ছিল স্বয়ং যমপুরী। লোক আসে আর মরে। সেই সময় লোক মারা যেত পাল্লা দিয়ে, কেউ মরত অভুক্ত থেকে, কেউ বা অতিভক্ষণে। এছাড়া ম্যালেরিয়া, কলেরা, আমাশা, জ্বর প্রভৃতি ছিল মৃত্যুর দোসর। আর এই সমস্ত রোগের চিকিৎসা কি ছিল? আর এই সমস্ত রোগের চিকিৎসা কি ছিল? দেশি চিকিৎসা বলতে ছিল হেকিমি, কবিরাজি, মন্ত্রপ্রত জল, ঝাড়ফুঁক ইত্যাদি। আর বিদেশি চিকিৎসার বিবরণ শুনলে তাজ্জব বনে যেতে হয়। বিদেশি চিকিৎসা বলতে ছিল ব্লিডিং আর ব্লিডিং, অর্থাৎ যত দোষ রক্তে, তাই রক্ত বার করে দেয়া। সেই সময় এভাবেই চলতো রোগীর চিকিৎসা, বিদেশি চিকিৎসা। কিন্তু তার সত্ত্বেও রোগীর অভাব ঘটতো না, বরঞ্চ ঘটতো ডাক্তারের অভাব। সেই সময় একবার দেখা যায় যে রোগীরা ডাক্তারের অভাবে ডাক্তারের বিজ্ঞাপন দেয়। এখন যেমন আমরা বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন দেখি, এই সময় সেই রকমই রোগীরা বিজ্ঞাপন দিয়েছিলেন ডাক্তার চাই, ডাক্তার চাই বলে। এবার সেই সময়ের ওষুধের কিছু বর্ণনা দিই। সেই সময়ের ওষুধ বলতে বোঝাতো গাছের ছাল কিংবা এক আউন্স নুন ইত্যাদি। আর সেই সময় দেশি ওষুধ কি ছিল? দেশি ওষুধ ছিল মন্ত্রপ্রুত জল, দৈব জল, সাপের চোখ, ভাল্লুকের লোম প্রভৃতি প্রভৃতি। এই সময় ডাক্তার হয়ে ওঠার একটা গল্প বলি। ডিন উইডিট সতেরোশো পঁচানব্বই সালে কলকাতায় আসেন এবং তিনি বলেন তিনি পঁচিশটি বিষয়ে বক্তৃতা দেবেন, মানে সেমিনার করাবেন, এবং সেমিনারের এন্ট্রি ফিস ছিল দশ মোহর করে। তো সেই সময় বেশ কয়েকজন মানুষ তার সেই পঁচিশটি সেমিনার অ্যাটেন্ড করলেন এবং অ্যাটেন্ড করে তারা হয়ে গেলেন ডাক্তার, তাদের বসার দেখে কে। তো সেই সময় ডাক্তার হয়ে ওঠার গল্প ছিল এই রকম। এই সমস্ত হেকিমি দেশি বিদেশি চিকিৎসাকে পিছনে ফেলে রেখে আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতায় প্রথম মেডিকেল কলেজে ডাক্তার হয়ে ওঠার কাজ শুরু হয়। প্রথম আঠেরোশো পঁয়ত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজে শব ব্যবচ্ছেদ করা হয়, অর্থাৎ শব ব্যবচ্ছেদ করে তা পর্যবেক্ষণ করে রোগীর চিকিৎসার ব্যবস্থা করার চেষ্টা করা হয়। আর এর কয়েক বছর বাদে চারজন বাঙালি যুবক বিলেতে পাড়ি দেন আসল ডাক্তারি বিদ্যা বা চিকিৎসা বিদ্যা শেখার উদ্দেশ্যে। আর তাদের এই খরচ জুগিয়েছিলেন স্বয়ং দ্বারকানাথ ঠাকুর, ডক্টর ভুবিট ও গোটা কলকাতাবাসী। আর এভাবেই কলকাতায় ধীরে ধীরে চিকিৎসাবিদ্যা উন্নতি লাভ করে।
এতক্ষণ আপনারা শুনছিলেন কলকাতা থেকে বলছি ধারাবাহিকের দ্বিতীয় পর্ব। এই পর্বের তথ্যগুলি বা ঘটনাগুলি আমরা সংগ্রহ করেছি আনন্দ পাবলিশার্স কর্তৃক প্রকাশিত শ্রীপান্থের কলকাতা থেকে। আমাদের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ধরনের পর্ব যদি আপনাদের শুনতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুই, পরবর্তীতে আবারও দেখা হবে এই রকম ধরনের কোনো একটি উপস্থাপনায়। বিদায়।